প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা অনেকে আছেন বিতিরের নামাজে দোয়ায় কুনুত পারেন না, এই জন্যে বিতিরের নামাজ পড়েন না। হায় হায়, কখনো এই ভুল করবেন না। বিতিরের নামাজের দোয়াই কুনুত না পারলে আপনি অন্য একটা ছোট্ট দোয়া দিয়ে বিতিরের নামাজ পড়তে পারবেন। যতদিন পর্যন্ত দোয়াই কুনুত না পারবেন ততদিন পর্যন্ত সেই ছোট্ট দোয়াটা দিয়া বিতিরের নামাজ পড়বেন, আপনাদের বিতিরের নামাজ হয়ে যাবে ইনশাল্লাহ, গুনাহ হবে না। আর যদি আপনি না পড়েন বিতিরের নামাজ, আপনি গুনাহগার হয়ে যাবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা জানব বিতিরের নামাজের মধ্যে যদি আপনারা দোয়াই কুনুত না জানেন, না পারেন, মুখস্থ না হয়, ব্রেনে না আসে, মুখ দিয়ে উচ্চারণ হয় না, পারেন না, তাহলে অন্য ছোট্ট কোন একটি দোয়া দিয়ে বিতিরের নামাজ পড়বেন। সম্পূর্ণ নিয়ম কানুনটাই আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব এবং শিখে দেব ইনশাআল্লাহ। কারণ আপনারা অনেকেই আছেন আমাকে বলেন, হুজুর আমরা বিতিরের নামাজের দোয়াই কুনুত পারি না, অন্য কোন ছোট্ট দোয়া দিয়ে আমরা বিতিরের নামাজ পড়তে পারবো, আমাদেরকে আপনি শিখে দেবেন ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে আপনার জন্য আজকের এই ভিডিওটা। আমি জানি আপনি বিতিরের নামাজের দোয়াই কুনুতরা সহিশুদ্ধভাবে উচ্চারণ করতে পারেন না, শিখতেও পারেন না, আপনার জন্য আজকের এই ভিডিওটা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে কত সময় তো ব্যয় করলেন তাই না? একটু সময় ব্যয় করে কি বিতিরের নামাজটা শেখা যাবে না? কিভাবে দোয়ায় কুনুত ছাড়া অন্য একটি ছোট্ট দোয়া দিয়ে বিতিরের নামাজ পড়ে? অবশ্যই শেখা যাবে ইনশাআল্লাহ। তাহলে মনোযোগ দিয়ে শুনতে থাকুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, বিতিরের নামাজ পড়া কিন্তু ওয়াজিব। যদি কোনো ব্যক্তি বিতিরের নামাজ না পড়তে পারে তাহলে সেটা কাজা পড়তে হবে পরের দিন। যখনই সুযোগ পাবেন তখনই আপনি কাজা আদায় করতে হবে যদি আপনার বিতিরের নামাজ মিস হয়ে যায়। তাই অবশ্যই আপনি কাজা পড়তে হবে, এটা গুরুত্বপূর্ণ বিতিরের নামাজ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই বিতিরের নামাজের মধ্যে দয়া কুনুত না পারলে কিভাবে পড়বেন আমি আপনাদেরকে সর্বপ্রথম সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দেব। তারপরে তিন রাকাত বিতিরের নামাজ কিভাবে প্র্যাকটিক্যালে পড়তে হয় সেটাও আপনাদেরকে দেখে দেব ইনশাআল্লাহ। দেখতে থাকুন। সর্বপ্রথম সংক্ষিপ্তভাবে বলছি, বিতিরের নামাজ তিন রাকাত, এটাই সর্বশ্রেষ্ঠ, ফজিলতপূর্ণ এবং বহুত আলেম ওলামারা একমত যে তিন রাকাত বিতিরের নামাজ ওয়াজিব, এটাই শক্তিশালী।
তিন রাকাত বিতিরের নামাজ পড়বেন এবং বিতিরের নামাজের নিয়তটা আপনারা বাংলাতে করবেন। বিতিরের নামাজ এশারের নামাজের পরেই আমরা পড়ে থাকি, আবার ভোর রাত্রে তাহাজ্জুদের নামাজের সময় পড়তে পারেন, আপনার ইচ্ছা, যে কোনো সময় পড়তে পারেন। যারা তাহাজ্জুদ পড়েন তাহাজ্জুদ নামাজের সময় পড়বেন, যারা তাহাজ্জুদ পড়েন না এশারের নামাজের পরে পড়ে ফেলবেন। তাহলে বিতিরের নামাজ কত রাকাত? তিন রাকাত। নিয়তটা কিভাবে করতে হয় বিতিরের নামাজের? আপনি বাংলাতে করতে পারেন। বাংলাতে অতি সহজে নিয়তরা করে আপনি নামাজ পড়তে পারেন। কিভাবে নিয়ত করবেন? আমি কেবলামুখী হয়ে তিন রাকাত বিতিরের ওয়াজিব নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। বিতিরের নামাজে কোন সূরা দিয়ে পড়তে হয়? প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি যে কোনো সূরা দিয়েই বিতিরের নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই, যে সূরাটা আপনার ভালো জানা আছে। আচ্ছা, বিতিরের নামাজ তিন রাকাত কত রাকাতের মধ্যে সূরা মিলাইতে হয়? বিতিরের নামাজ তিন রাকাতের মধ্যে, তিন রাকাতের মধ্যে সূরা মিলাইতে হয়, একটি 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 করে সূরা ফাতিহার পরে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ, আপনারা এখনই দেখতে থাকুন। আমি বসে বসে আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো, আপনারা বুঝবেন। এবং আরেকটি কথা, আপনারা অনেকে আছেন বিতিরের নামাজে দোয়ায় কুনুত পারেন না দেখা, অনেকে সূরা ইখলাস পড়েন তিনবার, কুল হুয়াল্লাহ সূরাটা, এটা কিন্তু ঠিক না। আপনি দোয়ায় কুনুত পারেন না, কিতাবের মধ্যে এসেছে আপনি অন্য একটা দোয়া পড়েন তাহলে চলবে। আপনি দোয়ায় কুনুত যদি না পারেন অন্য দোয়া পড়েন তাহলেও চলবে, কিন্তু আপনি যদি সূরা ইখলাস পড়েন এটা কিন্তু আপনার সহিশুদ্ধভাবে হলো না, অন্য দোয়া পড়তে হবে। তাহলে বিতিরের নামাজে দোয়ায় কুনুত না পারলে কোন দোয়া পড়তে হবে? আপনাদেরকে কিতাব থেকে বলছি কয়েকটি দোয়ার কথা। যদি আপনারা মুনাজাতের একটি দোয়া পারেন, মুনাজাতের দোয়া, আপনি এই দোয়াটাও পড়তে পারেন। মানে উল্টা তাকবীরটা দিয়ে তৃতীয় রাকাতে আপনি বিতিরের নামাজে দোয়া কুনুত যখন পড়ে, মোট কথা ওই সময় আপনি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার পড়ে আপনি রুকুতে চলে যেতে পারেন, হয়ে গেল। মানে বিতিরের নামাজের তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পরে অন্য একটা সূরা মিলিয়ে আপনি উল্টা তাকবীর দিবেন, আল্লাহু আকবার। তাকবীরটা দিয়ে আপনি দোয়ায় কুনুত পড়ার কথা ছিল, কিন্তু দোয়ায় কুনুত আপনি পারেন না, আপনি এ দোয়াটা পড়বেন। এটা কিতাবের মধ্যে এসেছে। আমি দোয়াটা আবারও বলছি, যারা এ দোয়াটা পারেন না, আরো ছোট্ট দোয়া আছে, ওই দোয়াটার কথা বলবো আপনাদেরকে, ওই দোয়াটা পড়লেও চলবে যদি এটা না পারেন। আচ্ছা, এটা পারলে এটা পড়বেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এটা পড়বেন। যদি আপনি এটা মুখস্থ করতে না পারেন বা এই দোয়াটা না পারেন, তাহলে আপনি এই ছোট্ট দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা গফির লানা, অথবা আপনি কয়েকবার এই দোয়াটি পড়বেন, তিনবার বা ছয়বার, আপনার ইচ্ছা, কয়েকবার পড়লেই চলবে, গনতে হবে না। তিনবার বা ছয়বার, সাতবার, আটবার, আপনার ইচ্ছা। আপনি কয়েকবার আল্লাহুম্মা গফির লানা, আল্লাহুম্মা গফির লানা, আল্লাহুম্মা গফির লানা, এটাও আপনি পড়তে পারেন কয়েকবার। অথবা যে হুজুর আমি এটাও তো পারতাম না, এর চেয়ে সহজ দোয়া আছে নি? হ্যাঁ, এর চেয়েও সহজ দোয়া আছে, আপনি কয়েকবার এটা পড়বেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কয়েকবার আপনি এই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, কমপক্ষে তিনবার, আর বেশি যতবার পাঠ করতে পারেন ইনশাআল্লাহ। তিন, ছয়বার, সাতবার, আটবার, নয়বার, আপনার ইচ্ছা, কোনো সমস্যা নেই। আপনি পাঠ করে আপনি রুকুতে চলে যাবেন। তাহলে বিতরের নামাজে দোয়া কুনুত না পারলে এই ছোট্ট ছোট্ট দোয়াগুলো দিয়েও বিতরের নামাজ পড়া যায়, কোনো সমস্যা নেই। তবে দোয়ায়ে কুনুত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনি শিখতে চেষ্টা করবেন, আপনি শিখতে চেষ্টা করবেন। যদি মুখস্থ না হয় আপনি এটা দিয়ে নামাজ পড়বেন, তবে চেষ্টা চালিয়ে যেতে হবে। এখন বলতে পারেন হুজুর যদি আমি চেষ্টা করে না পারি, হ্যাঁ না পারলে সেটা আল্লাহ দেখবে। যদি মৃত্যুর আগ পর্যন্ত না পারেন, চেষ্টা করার পরে আপনি এভাবে নামাজ পড়ে যাবেন, ইনশাল্লাহ আপনার নামাজ কবুল হবে, আপনাকে আল্লাহ শাস্তি দিবে না, গুনাহ দিবে না। চেষ্টা করবেন মুখস্থ করার জন্য। মুখস্থ করার আগ পর্যন্ত আমি যেভাবে দোয়াগুলো বলেছি কিতাবের মধ্যে এসেছে, আপনারা এই দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আমি আপনাদেরকে এখন প্র্যাকটিক্যালে নামাজটা পড়ে দেখাচ্ছি, প্র্যাকটিক্যালে কিভাবে নামাজটা পড়তে হয় বিতিরের নামাজ। খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন ইনশাআল্লাহ এবং বুঝতে থাকুন কিভাবে পড়তে হয় দোয়া কুনুত না জানলে এই ছোট্ট দোয়াটা দিয়ে। সর্বপ্রথম আপনি বিতিরের নামাজের নিয়তটা করবেন, নিয়তটা এভাবে করবেন। আমি বসে বসে দেখাচ্ছি, আপনারা একটু ইশারাতে বুঝবেন ইনশাআল্লাহ যে কিভাবে পড়তে হয়। সর্বপ্রথম দাঁড়াবেন, দাঁড়িয়ে নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে তিন রাকাত বিতিরের ওয়াজিব নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়ত করার পর আপনি বাদার পর সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আমরা আলাম তারা পড়ব, আপনারা যে কোনো একটি সূরা পড়তে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা হা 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 লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বৈশা দেরি করবেন, তারপরে আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, আবারও তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। এখন দাঁড়িয়ে যাবেন। আল্লাহু আকবার। বিতিরের নামাজের এক রাকাত পড়ে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়েছি। দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়ে আলহামদু সূরাটা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা তাব্বাত ইয়াদা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখন চলে যাবেন রুকুতে। আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে একটু দেরি করবেন, তারপর আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। আবারও সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন দুই রাকাত পরে বসেছি বৈঠকের মধ্যে, এখন তাশাহুদ পরে দাঁড়িয়ে যেতে হবে, বেশি পড়বেন না। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখন দাঁড়িয়ে যাব তৃতীয় রাকাতের জন্য। আল্লাহু আকবার। দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়ে আপনি সূরা ফাতিহা পাঠ করবেন। এটা এটা শেষ রাকাত, তৃতীয় রাকাত চলছে। এখনই সূরা পড়ে তাকবীর দেব কিভাবে দেখতে থাকুন। দাঁড়াইলাম তৃতীয় রাকাতের জন্য, দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে কুল হুয়াল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এখন আপনারা তাকবীর দেবেন একটি, উল্টা তাকবীর এটাকে অনেকে বলে থাকে, এই তাকবীরটা দিবেন। মানে তৃতীয় রাকাতের সময় ওইটা সূরা ফাতিহা পড়ছি, কুল হুয়াল্লাহ পড়ছি, পইরা এখন তাকবীর আল্লাহু আকবার, হাত উঠে তাকবীরটা দিবেন। আপনি দোয়া কুনুত পড়বেন, দোয়া কুনুত পারলে, এখন তো দোয়া কুনুত পারেন না, এখন সহজ দোয়াটা পড়বেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি তিনবার পড়েও রুকুতে চলে যেতে পারেন, ছয়বারও পড়তে পারেন, পাঁচবারও পড়তে পারেন, আপনার কোনো সমস্যা নেই। আমরা আশা করি বোঝাইতে পেরেছি। আমরা তিনবার পড়েছি, আরো দুইবার পড়ছি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আমরা আরো দুইবার পড়েছি। এখন আমরা রুকুতে চলে যেতে হবে। আশা করি বুঝতে পেরেছেন, দোয়া কুনুতের কাজ শেষ হয়ে গিয়েছে ইনশাআল্লাহ। এভাবে আপনি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ দোয়া কুনুতের জায়গায় পড়বেন উল্টা তাকবীর দেওয়ার পর। তারপর আপনি উল্টা তাকবীরটা দেওয়ার পর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ে আপনি রুকুতে চলে যাবেন ইনশাআল্লাহ, পাঁচবার সাতবার পরে। এখন রুকুতে চলে যাব, আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার। সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসে দেরি করবেন, তারপর আরেকটা সেজদা দিবেন, আল্লাহু আকবার। আবারও তিনবার সেজদার মধ্যে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন তিন রাকাত নামাজ শেষ করে আমরা বৈঠকের মধ্যে বসেছি, আখেরি বৈঠকের মধ্যে। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দয়া মাসুরা পড়ে কিভাবে সালাম ফিরে দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন। দোয়ায় কুনুত না পারলে ছোট্ট আস্তাগফিরুল্লাহ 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 তিনবার বা ছয়বার সাতবার পড়ে কিভাবে দোয়ায় কুনুত ছাড়া বিতরের নামাজ পড়তে হয়, ঠিক এভাবে আপনারা পড়বেন ইনশাআল্লাহ। যতদিন না পারেন দোয়ায় কুনুত ততদিন এভাবেই পড়বেন। আল্লাহ আপনাদেরকে কবুল ও মঞ্জুর করুক, ভালো রাখুক এবং দোয়ায় কুনুত অতি শীঘ্রই মুখস্থ করার তৌফিক দান করুক এবং সকলের পরিবার সংসার রিজিক দিক ধন সম্পদ দিক সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিও দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।